বছরটা আস্তে আস্তে একটা পর একটা আমার সাথে হয়েই যাচ্ছে।
আমার কথা লেগেই যাবে।
শীতের নলেন গুড়ের পায়েস বানানো হচ্ছে বাড়িতে, তো এই যে সবার জন্য পায়েস বেড়ে নিয়েছি, ঘরে নিয়ে যাই।
পাগলা আমি হ্যাঁ।
Friends, welcome back to my channel Mishti with ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখানেই আছে অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থেকো আর আমার সঙ্গে থেকো। তো এখন বাজে হচ্ছে বারোটা বারোটা পাঁচ। সকাল থেকে ব্যাক টু ব্যাক অনেক কাজ ছিল, তো সব করে হয়ে গেছে। আর বোনও স্কুলে চলে গেছে, আর মায়ের কটা মেডিসিন আনার ছিল, তো মেডিসিন কটা আনা হয়ে গেছে। আর তো উফ দিদা, আজকে কি রান্না হবে?
রুই মাছের ঝোল ভাত।
রুই মাছ ঝোল হবে আর ভাত হবে। তো আমি এসে এখনো জ্যাকেটটাও ছাড়িনি, হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে আমার। আর আমার খুব ঠান্ডা লেগেছে, আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারবে আমার কি হারে ঠান্ডা লেগে গেছে। তো মানে এক জায়গায় জল আরেক জায়গায় জল তো আলাদা না। তো এতদিন শ্বশুরবাড়িতে মানে জলে স্নান করেছি, আমাদের এখানে পাম্প মানে ট্যাঙ্কির জল তো খুবই ঠান্ডা, আর খুব ঠান্ডা লেগে গেছে, তার জন্য মানে রাতে একটু ঘুমাতে পারছি না ঠিকমতো, নিঃশ্বাস নিতে এতটা বেশি কষ্ট হচ্ছে। তো কাল থেকে একটু ঠান্ডাটা আজকে কম আছে। তো ওদিকে মা রান্না করছে, মা ওদিকে মাছটা ধুয়ে দিচ্ছে। আর আজকে কিছু হবে না, আজকে মাছের ঝোল আর প্লেন ভাত হবে। আর ঠান্ডার মধ্যে না ইচ্ছাও করছে না কিছু আলাদা করে করতে। আর সকাল থেকে অনেক মানে স্কুলে গেলাম বোনের ফার্স্টে টিসির জন্য অ্যাপ্লাই করতে, তারপরে হচ্ছে বোনকে ট্রান্সফার করেছি নতুন স্কুলে একটা, তারপরে মায়ের ওষুধ আনতে গেলাম, অ্যাপ্লিকেশন জমা দিতে গেলাম, মানে এরকম ব্যাক টু ব্যাক পরপর অনেক কাজ করা হয়ে গেছে সকাল থেকে। তো চলো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটি দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। কফি আলু ভাজা হয়ে গেছে, এখানে চলো নামিয়ে নিই। পেয়েছো দিদা হাতা?
হ্যাঁ, কত গালাগালি দিতেছে। ওই যে আগে আগে গালাগালি দিত, এইটা ঢুকতে।
You're sick of my madness.
এখানে ভালো করে মাছটা ধুয়ে দিয়েছে।
Don't you tell me what I supposed to do.
তো চলো নুন হলুদ মাখিয়ে তারপরে মাছটাকে ভেজে নিই।
You're better off with.
দেওয়ার আছে তোমাদেরকে, মানে এত অসুবিধা হচ্ছে ভিডিও করতে। মাছ ভাজতে ভাজতে দেখলেই তো মাছ ভাজছি, মানে স্ট্যান্ডটা দাঁড় করেছিলাম, ফট করে স্ট্যান্ডটা পড়ে গিয়ে স্ট্যান্ডটার মানে একটা পা ভেঙে গেছে, মানে কিছুতেই দাঁড় করিয়ে স্ট্যান্ডে ভিডিও করতে পারছি না। মানে নতুন বছরটা আস্তে আস্তে একটা পর একটা আমার সাথে হয়েই যাচ্ছে, এখনও একটা পর একটা মানে একটা ভাঙছে, মানে কি বলবো, আবার একটা অর্ডার দিতে হবে, নাহলে এভাবে ভিডিও করতে পারছি না।
তাহলে হাতে নিয়ে নিয়ে আমাকে ভিডিও শুট করতে হবে, কিছু করার নেই।
এটা ঠিক করা যাবে না, তাই তো?
এটা ঠিক করা যাবে না, আবার একটা নতুন কিনতে হবে।
বাবা, মানে এমনই খারাপ করে মানুষ, কিছু বসানোর চেষ্টা কর।
হ্যাঁ কি করে বসাবো, এটা পাই তো ভেঙে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে ছটা দশ, একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখনো মুখও ধুইনি। আর ডিমের ঝোল ভাত খেয়ে না ঘুমিয়ে পড়েছিলাম, ডিমের ঝোল ভাত রান্না করে ঘুমিয়ে পড়েছিলাম। ডিমের ঝোল কেন বলছি, মাথাটা নষ্ট হয়ে গেছে। মাছের ঝোল ভাত, মাছ এনেছিল রুই না কাতলা মাছ, ফুলকপি আলু দিয়ে বানিয়েছিলাম, তো ওটা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। আর ঘুম থেকে উঠে ঠাকুমা পুরো সারপ্রাইজ দিল। তো ঠাকুমা সারপ্রাইজ দিল মানে ঠাকুমা শীতের প্রথম পায়েস বানানো হচ্ছে, শীতের নলেন গুড়ের, নলেন গুড় বলে দিদা এটাকে, শীতের নলেন গুড়ের পায়েস বানানো হচ্ছে বাড়িতে। তো ওই গন্ধে গন্ধে ঘুম ভেঙে গেল। এই যে ঠাকুমা এখানে বানাচ্ছে, আর এখানে এই যে গুড় কেটে আছে, গুড় কেটে রেডি করে রেখেছে আগে থেকে, দারুণ খেতে। তো চলো একটু চা বানিয়ে নিই, আগে চাটা বানিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
বাজে।
একটু গুড় আছে, এই যে একটু অল্প করে পায়েস হচ্ছে, তাই গুড় নিয়ে ভেঙে নিয়েছে এখানে। অল্প একটু আচার অল্পতে হয়ে যাবে, একদম এক প্যাকেট দুধের পায়েস করে দিচ্ছে ঠাকুমা। কি করছিস? মুড়ি বা চানাচুর মুড়ি খাবো তো, চাটা বানিয়ে নি।
হ্যাঁ,
হ্যাঁ বানিয়ে নি, চা দিয়ে মুড়ি মাখাটা খেয়ে নি।
হিরো বানালে।
দাঁড়া, তো এই যে চা বানিয়ে নিয়ে চলে এসেছি সবার জন্য। এই যে এখানে চা খাওয়া হচ্ছে, চা আর মুড়ি খাওয়া হচ্ছে।
You're sick of my madness. Don't you?
ঠাকুমার পায়েস রেডি হয়ে গেছে, এই যে ঠাকুমা পায়েস বানিয়ে ফেলেছে, নলেন গুড়ের, নলেন নলেন গুড়ের পায়েস রেডি। আমি কিন্তু আজকাল খুব তোতলাচ্ছি বন্ধুরা, সে সেটা বড় কথা না। পায়েস রেডি, শীতের প্রথম পায়েস, শীতের প্রথম গুড়ের পায়েস। উফ, দারুণ এসছে কালারটা। তো চলো এখন সবার জন্য বাটিতে বাটিতে বেড়ে নেবো আগে। আব জিন্দেগি মে আয়ে। আমারটা নিয়ে নি। হ্যাঁ আর নিবি? আয়।
কালকে থাকলে একটু খাবা।
ভালো হয়েছে? তুই খাওয়া অলরেডি শুরু করে দিয়েছিস, বুনু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে।
এত ভালো, আরো খাই, আরো খাই, আরো খাই, খাই খাই।
নে নে নে, যা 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 যা, আমি ঠাকুমার জন্য বাড়ি।
ঠাকুমার জন্য।
গরমটা খাস না।
তুই গরমটা মুখে দিচ্ছ? কি অবস্থা!
গরম পায়েস মুখে দিয়ে কি অবস্থা ওর। সবার জন্য বেড়ে নিয়েছি, তো চলো এই বাটিতে এইটাতে নিয়ে যাই ফার্স্টে।
ঠান্ডা হোক।
চামচ চামচ তুই কোথায় রে, চামচের বড় অভাব রে। আমাদের বাড়িতে সবকিছু পাওয়া যাবে, চামচের বড় ক্রাইসিস। একটা বাসনের চামচ খুঁজতে গিয়ে সব কিছু নামাতে হচ্ছে। চলো এই যে সবার জন্য পায়েস বেড়ে নিয়েছি, ঘরে নিয়ে যাই।
কি হয়েছে? কি হয়েছে?
আরে পায়েস বাড়ছিস, আমি খাবো না তো বললাম।
এ নাও, এ নাও, এ নাও, অল্প অল্প করে সবাই মিলে খাও। ঠাকুমা পায়েস বানিয়েছে, টেস্ট করো।
আর আছে একটু নি, একটু রয়েছে, একটু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ অনেকটা রয়েছে।
হ্যাঁ ওইটা থাক, তাও থাক।
কেন তোমার দিদা আমায় নাও।
ও না, ঠান্ডা গরমটা মুখে দিচ্ছে, জিভে লাগছে।
এখনো এতটা পায়েস আছে, এক প্যাকেট দুধের আর কত। তো চলো ঠাকুমা পায়েস বানিয়েছে, শীতের প্রথম নলেন গুড়ের পায়েস, এটা পাটালি গুড়, তো দারুণ হবে খেতে। পায়েসটাকে খেয়ে বলি কেমন হয়েছে। আর পায়েস না ঠান্ডা ঠান্ডা ভালো লাগে, এটা খুব গরম আছে,
তুই এখনই তাই করলি কেন? ও আরো মুখে দিতে গেছে, জিভে লেগে গেছে।
এটা খুব গরম,
জিভে পুড়ে গেছে।
ঠান্ডা হোক আগে।
মুড়ি দিয়ে খা, আর জিভে লাগছে, জিভে।
কি হয়েছে, কি হয়েছে? জিভ পুড়ে গেছে? হ্যাঁ
ও চামচ দিয়ে মুখে দিয়েছিলি?
চামচ দিয়ে মুখে দিতে গেছে, গরম গরমটা জিভে লেগেছে।
জিভ পুড়ে গেছে।
খাও খাও, কেমন হয়েছে মা?
ভালো হয়েছে, গরম খুব।
বললাম তো এখন এমন অবস্থা।
দাও মুড়ি দাও। তুমি মুড়ি খাবা ঠাকুমা?
হ্যাঁ আমি
মা মুড়ি খাবা?
অল্প একটু দে, অল্প একটু।
মুড়ি দিয়ে খাও, তাইলে পেট কমবে।
দেখো
খাও।
না, তোমার গরম।
আর না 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 না।
হ্যাঁ আমার মুড়ি গরম।
ঠাকুমা মা মুড়ি দিয়ে খাবে। দিদা তুমি মুড়ি খাবা তো?
হ্যাঁ খাবো আমি, আমি তুই নিবি না বেটা?
এ নাও। না আমি মুড়ি খাবো না। এই যে আমার পায়েস এখন ঠান্ডাই হয়নি, পায়েস গরম আমি খেতে পারি না, একবারে ধোয়া উঠছে পায়েসটা দিয়ে।
ঠান্ডা হোক, আমি এমনি খাবো না, এমনি ঠান্ডা হোক তারপরে খাবো।
আহ বাবা, হ্যালো। তো চলো পায়েসটা মানে এখনো গরম রয়েছে, আমাকে দেখা যাচ্ছে? তো চলো খেয়ে বলি কেমন হয়েছে। দেখ তো মুন্ডু আসছে না মনে হয়।
হুম, দারুণ আছে, বললামই তো আগে।
সত্যি দারুণ হয়েছে দিদা।
বললাম না বন্ধুরা, আমার কথা লেগেই যাবে। দিদা কেরম হয়েছে?
ভালো হয়েছে, ভালো।
মা কেরম হয়েছে?
এদিকে ঘোরা। তো প্রতি জন্মদিনে আমি ঠাকুমার পায়েস খাই।
দিদি
তো এবার তো শ্বশুর বাড়িতে ছিলাম, তো ওখানে শাশুড়ি মাই পায়েস করে দিয়েছিল, ওটাও অসাধারণ হয়েছিল। আর ঠাকুমার হাতে এই প্রথম শীতের পায়েস খাচ্ছি, দারুণ বানিয়েছে।
এই!
এর মতো ভিডিওটি এই পর্যন্তই রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর subcribe করে বেল বাটনটি অল করে রেখো। টাটা।